ধারালো অস্ত্রের কোপে আহত দুই। ঘটনায় ব্যাপক উত্তেজনা ডোমকলে। বিদ্যুতের পোল বসানো নিয়ে দুই পক্ষের বচসায় জখম দুই। জখম ওই ব্যক্তিদের নাম তাহাজুল শেখ এবং রাজেন শেখ। জানা যায়, রবিবার ডোমকলের বাজিতপুর লক্ষ্মীনাথপুর মালিথপাড়া এলাকায় তাহাজুল শেখের বাড়িতে চলছিল বিয়ের অনুষ্ঠান। সেমতো অবস্থায় লালনের বাড়িতে বিদ্যুতের পোল নিয়ে যাওয়া নিয়ে রাশিকুল খান, আলমগীর খান এবং আজাদ খানের সাথে বাগবিতণ্ডা শুরু হয়। পরিবেশ শান্ত রাখার কথা বলতে গেলেই আচমকা তাহাজুল শেখ এবং রাজেন শেখকে ধারালো অস্ত্রের কোপ মারে রাশিকুল খান, আলমগীর খান, আজাদ খান। ঘটনায় হাত কেটে পড়ে যায় তাহাজুল শেখের, জখম আরও একজন।
কারেন্টের পোল পুঁতবে সেই জন্য বলে ওদের ঝামেলা। আমাদের বাড়ি থেকে একটু সামান্য দিয়ে এবার আমার বাড়িতে অনুষ্ঠান আছে, আজকে আমি বলছি যে আজকের দিনে তোরা ভাই আমার শোনা আমার খেতা ব্যথা করিস না। এ মারা আমার করছি করতে করতে কিন্তু ভরাম করে একদম আমাকেই হাইসার কম মেরেছে আগে। একদম হাইসে দিয়ে কম মেরেছে।
কে মেরেছে? কে মেরেছে? কে?
রাশিকুল, আজাদ, আব্বাস, আমেনুল, মানে সবাই খেতা ব্যথা করে একদম। হ্যাঁ, ওরা আমাদের বাড়ির কাছে।
এরা কারা?
আলমগীর, আজাদ, আব্বাস, আমেনুল, বাচ্চু, মানে একসঙ্গে ওরা সবাই ওরা যুক্তি করেছে।
প্রতিবেশী আপনাদের?
ওই কত বেশি ধরেন।
আপনার কি অবস্থা এখন?
হ্যাঁ, আমার অবস্থা খারাপ, আমি কেস করব।
এখন আপনার কি অবস্থা? আর আর হাত কেটে পড়ে গিয়েছে ওটাকে?
বিনা অপরাধে কেন আমাকে মারলো? ওটা আমার ভাই হচ্ছে, চাচাতো ভাই ওটা।
একদম পড়ে গিয়েছে হাত।
হ্যাঁ, একদম পড়ে গেছে।
ওর নাম?
ওর নাম তাহাজুল শেখ।
আপনার নাম?
আমার নাম রাজেন শেখ।
মূল ঝামেলাটা কি নিয়ে বললেন?
ওই কারেন্টের পোল পুঁতছিল। হ্যাঁ, দিয়ে এবার যাদের বাড়ির পাশ দিয়ে তাদের হয়তো বলেছে কি বলেনি, এই দেখেন। দিয়ে এবার আমরা বলছি তোরা দেখ, যাই হোক, বসে সমাধানটা করবি, ওটা ঝামেলা করবি ভাই ভাই। এবার এই করতে করতেই আমি চলে যাচ্ছি, আর আমার আর ভাই ভাগ্য আছে, বলছি চ আমার অনুষ্ঠান আছে, এ কেটে লাভ নাই। আর ও একদম পেছ থেকে আমাকে একদম হাইসার করবো।
অনুষ্ঠান ক্ষমতায় মেরেছে ওরা, সব সময় রেডি। ওরা এই অনুষ্ঠান হতে দিবে না, ওরা সারা জীবন শুধু মানবে। আমরা আর কি বিচার হবে না। সারা জীবন আর আমার ছেলেকে মারলো। আল্লাহ গো, এর আমরা একটাই বিচার চাই ওর। যেমনি হাত কাটে না, ওদের হাত কাটে না, নাহলে পুলিশকে কিছু করবে না।
আমি কি করে এমনি বলবো? আমার বাড়িতে কাজ, আমি কি করে কি?
যার হাত কেটে গেছে কে হয় আপনার?
এটা আমার স্বামী, ওটা আমার দেওর।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে 0% ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে 3000 টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 3000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 40,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile number 8348816158।